আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার ভাই ও বোনেরা, আমি আছি কুয়াকাটা সমুদ্র সৈকতের একেবারেই পাশে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ট্রলার সাগরের মাঝখানে যাইতেছে ভোলা মাছ ধরার জন্য এবং পোমা মাছ সহ বিভিন্ন মাছ ধরার জন্য এরা সাগরের মাঝখানে যায়। তো এখানে অনেক বড় চর, এদিকে অনেক বড় চর। আমরা ঘুরতে আসলাম, অনেকগুলো নৌকা রাখা আছে পাশে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা আসলে কুয়াকাটা সমুদ্র সৈকতের যে একেবারে কেন্দ্র, কেন্দ্র থেকে পূর্ব দিকে আসলে এই জায়গাগুলো দেখতে পাবেন, অনেক সুন্দর পরিবেশ। আমাদের বাড়িও একেবারে কুয়াকাটায়। তো আমরা এখানে সবসময় ঘুরতে আসি সুযোগ পেলেই। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আমার চ্যানেলের যারা ভাইরা আছেন, বন্ধুরা আছেন।